কিরে মা,
ওনারা আমগো বাড়িতে কেন আইছে?
তোরে দেখতে এসেছি।
আমার দেখতেছে মানে? আব্বা, আমি কি দেখার জিনিস? আর তুমি জানো না আমি আর সাহেব ভাই একে অপরের পছন্দ করি? আর তুমি তো সাহেব ভাইয়ের কথাও দিছো, তুমি আমাদের দুজনে বিয়ে করাই দিবা।
কথা তো দিছি, উঠাই তোর দিই নাই।
আব্বা, আমি কিছু জানি না, তুমি এক্ষুনি ওনাকে কও এই বাড়ি থেকে চলে যাইতে।
চুপ কর।
শুধু গেলে আমার কি থাকে, তুমি চলে যেতে কও।
কি হইতেছে এদিকে? কারা এগুলো? কারা
বিয়ের জন্য পাত্রী দেখতে আসছি।
পাত্রী দেখতে আসছে মানে? চাচা, আপনি না কইছেন ওর লগে আমার বিয়ে হবে, তাহলে এইসব কি? আপনি নিতুরে অন্য এক জায়গায় বিয়ে দিতেছেন অন্য একজনের লগে। আপনি জানেন না নিতু আমারে ভালোবাসে, আমি নিতুরে ভালোবাসি? আপনি তো আমার কথা দিছিলেন নিতুরে আমার লগে বিয়ে দিবেন। এইগুলো কি চাচা? চুপ করে আছেন কেন? কথা কোন।
না না না, মানে বলছি হুট করে চলে এসছে। তারা তো আর জানে না যে তোমার সাথে নিতুর বিয়া ঠিক। এখন আইসি যেতে পড়ছে, তাকে তো আর খালি মুখে বিদায় দিতে পারি না। ভদ্রতার তো একটা ব্যাপার আছে, তাই না? এই জন্য একটা চা নাস্তার আয়োজন করছে।
আসছেন যখন চা নাস্তা খাইয়া তারপর বিদায় হন। নিতুরে আমি বিয়ে করব। আপনার একটা কথা কইতে আইছিলাম, আমার মা অসুস্থ, তারে নিয়ে ঢাকায় যাইতে হইব, চার পাঁচ দিন থাকা লাগতে পারে, ডাক্তার দেখাইতে হইব। আর এই কথাটাই আপনারে জানাইতে আইছিলাম। দেখতেছি আপনি বড় নাটক সাজাইছেন, বহুত নাটক করছেন, আর কোনো নাটক চলবো না। আমি ঢাকা থেকে আইসা আপনার কোনো অজুহাত শুনবো না, নিতুরে বিয়ে করে ফেলাবো।
আমার ভাতিজা দূর সম্পর্কে ওই নিতুরে পছন্দ করে, সে এখন নিতুরে বিয়ে করতে চায়।
ও কি চায় আর না চায় তাতে আমার কিচ্ছু যায় আসে না। আজকে ওরে ভালো লাগবো, কালকে আরেকজনের ভালো লাগবো, পরশু হয়তো অন্য কারো ভালো লাগবো, কিন্তু বিয়ে হইব বাপের ইচ্ছায়। আপনি রাজি থাকলে আমি আজকে রাত্রের ভিতরে কাজে নিয়ে আসবো। আর ওই ছেলে ও তো কালকে ঢাকা চলে যাবে, বিয়ে কোনো ঝামেলা করতে পারবে না।
আজকে সন্ধ্যায়
বিয়ার কাবিন দশ লক্ষ টাকা। এই আপনার আমি এক লাখ টাকা অগ্রিম দিয়ে গেলাম, আপনি সবকিছু রেডি করেন, আমি রাত্রি কাজে নিয়ে আসতেছি।
পুবাইল নিবাসী মোহাম্মদ কাসেম মিয়ার একমাত্র কন্যা মোসাম্মদ মিতু আক্তারের সাথে দশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া পাত্র মোহাম্মদ নাসির হোসেনের সাথে বিবাহ করিতে রাজি থাকিলে বলো আলহামদুলিল্লাহ। মা কবুল?
কবুল কর।
আমি কবুল করবো না।
এমন মাইর থাপ্পড় দিয়া তো বিয়া শাদী হইব না।
বাপ আর মেয়ে কথা বলতেছে, আপনি মাঝখানে কথা বলতেছেন কেন? চুপ থাকেন আপনি।
ককল কর।
তুমি তো জানো কও, আমি আর সাহেব ভাই একে অপরকে খুব ভালোবাসি। তুমি আমার মায়েরা বলে কবুল করতে পারবে না।
কবি না না
আমিন।
এই যে দুনিয়া।
আপনি আমার চাচা হন দেখে এখনো জিন্দা আছেন, আপনি কেমনে পারলেন নিতুরে অন্য একটা লোকের কাছে বিয়ে দিতে? আপনি জানেন না, আপনি জানেন না যে নিতুরে আমি ভালোবাসি, নিতু আমারে ভালোবাসে, তারপর কেন আপনি অন্য জায়গায় বিয়ে দিলেন? আপনার জন্য আমি কি না করছি? আপনার টোটাল সংসারটা আমি চালাইছি। আমার কাছে আপনি যখন টাকা চাইছেন আমি কোনোদিন না করছি? তাইলে আমার সাথে এত বড় বেইমানি কেন করলেন?
শোনো শোনো শোনো, ওই নিতু যদি একটু সুখের আশায় বিয়েতে রাজি হয় তাহলে বাপ হিসেবে আমি কি করতে পারি?